আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আলোচনা করব indever 10 ওষুধটি নিয়ে। indever 10 ওষুধটি যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, বুক ধড়ফড় করে বা মাইগ্রেনের সমস্যা রয়েছে, তাদের জন্য খুবই চমৎকার একটি ওষুধ। আজকের ভিডিওতে আমরা indever 10 সম্পর্কে জানবো, এটি কীভাবে কাজ করে, এর সঠিক ব্যবহার সম্পর্কে, এর প্রাইস সম্পর্কে, এবং ভিডিওটির শেষে আমরা indever 10 নিয়ে আপনাদের কিছু কমন প্রশ্ন বা কনসার্নের উত্তর দিব আমরা। তারপর যদি কোনো প্রশ্ন আপনাদের বাকি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে ইন্ডেভার আসলে কি। indever 10 mg একটি বিটা ব্লকার ওষুধ যা মূলত উচ্চ রক্তচাপ, হার্টের অনিয়মিত স্পন্দন, বুক ধড়ফড় করা, মাইগ্রেন প্রতিরোধ এবং স্ট্রেস বা অ্যাংজাইটি নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এখন সেটি কীভাবে কাজ করে? এটি সরাসরি আপনার হৃদযন্ত্রের উপর কাজ করে, হৃদস্পন্দনকে কমিয়ে দেয় এবং রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। এর ফলে আবার শরীরে যে স্ট্রেস হরমোন বা অ্যাড্রেনালিন রয়েছে তার প্রভাব কমে যায়, যার ফলে আপনার নার্ভাসনেস এবং অতিরিক্ত দুশ্চিন্তা কমে যায় এবং আপনার যে অ্যাংজাইটি, স্ট্রেস, মাইগ্রেন এই সমস্যাগুলো থাকে বা বুক ধড়ফড় করা, ওইগুলো আস্তে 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 কমে যায়। তো এখন আসে হচ্ছে indever 10-এর যে ডোজ এবং ব্যবহার নিয়ম সম্পর্কে সেই বিষয়ে। সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি প্রতিদিন 1 থেকে 2 বার খেতে পারেন। এটি আপনার শরীরের বডি ওয়েট, আপনার বয়স, আপনার প্রয়োজনীয়তা অনুযায়ী ডাক্তার ডোজকে বা ভ্যারি করতে পারে। আর এটি খাবার আগে বা পরে খাওয়া যায়, কিন্তু প্রতিদিন নির্দিষ্ট সময় গ্রহণ করাটাই ভালো। আর একবার ওষুধ খেতে ভুলে গেলে পরবর্তী ডোজের সময় দ্বিগুণ না খেয়ে স্বাভাবিক নিয়মে খাবেন। আর চিকিৎসকের অনুমতি ছাড়া এই ওষুধ বন্ধ বা গ্রহণ কোনোটাই করা উচিত নয়। এর ফলে আপনার হৃদস্পন্দনের সমস্যা হতে পারে কিন্তু, সো সেদিকে খেয়াল রাখতে হবে। আর এখন যদি আসি যে indever 10-এর সাইড এফেক্ট সম্পর্কে, indever 10 mg ট্যাবলেটটি গ্রহণের ফলে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা বা অবসাদ লাগা, রক্তচাপ কমে যাওয়া, তারপর আপনার হচ্ছে ঠান্ডা হাত পা, হজমের সমস্যা বা বমি ভাব, কিছু ক্ষেত্রে আপনার শ্বাসকষ্ট হলেও হতে পারে। যদি আপনার এক্সট্রিম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এখন আসি আপনাদের কিছু কমন প্রশ্ন সম্পর্কে। অনেকে প্রশ্ন করে থাকেন indever 10 mg ট্যাবলেটটিকে স্ট্রেস কমাতে সাহায্য করে কিনা। হ্যাঁ, না, এটি স্ট্রেস হরমোন বা অ্যাড্রেনালিন যে থাকে সেটাকে কমাতে সাহায্য করে, ফলে আপনার নার্ভাসনেস বা স্ট্রেস কমে যায়। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন এই ওষুধটি খেলে কি ঘুম আসবে কিনা। সাধারণত এটি ঘুম আসার ওষুধ নয়, তারপরে যেহেতু আপনি একটু রিল্যাক্স থাকবেন তো আপনার শরীরে একটু ঘুম ঘুম ভাব আসতে পারে। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে এটি কি গর্ভবতী মা বা শিশুরা ইউজ করতে পারবে কিনা। না, এটি গর্ভবতী মা বা ব্রেস্টফিডিং মাদারের গ্রহণযোগ্য নয়। তারপরে যদি আপনার প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে তারপরে নেবেন। আর আমি সবসময় বলে থাকি যে যারা গর্ভবতী মা আছেন তাদের যে কোনো ওষুধ নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে নেওয়া উচিত। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।